এদিকে। আসলে আমরা প্র্যাকটিস করছিলাম ভিডিওগুলো, তোমাদের বললাম যে কিভাবে ভিডিওগুলো আমরা প্র্যাকটিস। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। আর আমার পাগলা সোনাওটা খুব সুন্দর আছে। দেখো আজকে আমরা করা ভিডিও বানালাম বৃষ্টির জন্য। কি করব বলো, বৃষ্টির জন্য তো কোনো ভিডিও বানাতেই পারছিলাম না, ছাদেও যেতে পারছি না, রাস্তায়ও যেতে পারছি না, সেই জন্য ঘরে বসে আমরা দুজন ভিডিও বানিয়ে নিলাম। তোমরা সবাই কেমন আছো প্লিজ আমাকে কমেন্ট বা লাইক কমেন্ট করে জানাবে। আর দেখো, আর আমার পাগলা সোনাটাও এখনও পর্যন্ত ভাত খায়নি, কি করছে দেখো আমাকে নিয়ে। দেখো প্লিজ তোমাদের একটা কথা বলি, আমার ভিডিওগুলো তোমরা দেখো, আর ভিডিওগুলো কেমন হয় সেটাও আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির জন্য তো কিছু করতেই পারছি না। দেখো দেখো ভিডিওটা আর একটু বাড়াবো না, আর ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখবে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। টাটা দাও, টাটা দাও, তাকাও এদিকে, হয়নি, হ্যাঁ টাটা।